হাই ফ্রেন্ডস, আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখো চিকেন রান্না করব। প্রথমে তেল দিলাম, তেলটা গরম হলে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হলে তারপরে চিকেনটা দেবো। দেখো এর মধ্যে একটুখানি লবণ দেবো, লবণ দিলে পেঁয়াজটা ভালো ভাজা হবে। দেখো লবণটা দিয়ে দিলাম। এবার মশলাটা একটু শিলে বেটে নেব, কারণ আমি সবই শিলের মশলা খাই, মিক্সচার মশলা করি না। মশলাটা বাটা হয়ে গেছে, এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। তারপর এটা ভালো করে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করার পরে এটা ভাজা ভাজা হবে। জানো তো বন্ধুরা, আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পরে। দেখো হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ আমি একটু লঙ্কাটা বেশিই খাই, সবাই তো লঙ্কা সমান খায় না, সেই জন্য আমি সবাইকে একটু কমই দেবো। দেখো এবার নাড়াচাড়া করে মশলাটা একটু ভাজা ভাজা হবে, তারপরে এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দেওয়া হলে ভালো করে নাড়াচাড়া করবো, কারণ মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকবে, নাহলে ভালো লাগবে না। দেখো অনেকটাই চিকেন। আর আলুগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। দেখো চিকেনটা মোটামুটি অনেকটাই হয়ে এসছে। এরপর টমেটোটা দিয়ে দিলাম। বন্ধুরা আজকে এই চিকেনটা রান্না করছি, অনেকদিন পরেই চিকেন রান্না করছি। দেখো কি সুন্দর তেল ছেড়েছে চিকেনের মধ্যে দিয়ে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তা তোমরা তোমরা এইভাবে রান্না করে দেখতে পারো। এরপরে আলুগুলো দিয়ে দেবো। বললাম আগেই যে আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো নাড়াচাড়া করে মাংসটাকে চাপা দিয়ে রাখবো, তাহলে একটু ভালো সুন্দর গলে যাবে। তো আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পেতে।